উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল
আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পলায়নের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা ছিল পাঁচই আগস্ট বিকেল পাঁচটার দিকে। বিকেল পাঁচটার দিকে ডক্টর ইউনূস এই অনুষ্ঠানে যোগ দিলে আরও অনেকে তার সাথে যোগ দেয়, তার মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নাহিদ, এছাড়া আরও অনেকে ছিল।
এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জাতীয় মুক্তির লক্ষ্যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল।
ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পড়তে গিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ বাহাত্তরের সংবিধানে অপপ্রয়োগ করেছে, জনগণের আকাঙ্ক্ষা ঠিক মতন পূরণ করতে ব্যর্থ হয়েছে।
এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে।
প্রধান উপদেষ্টা এটাও বলেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে বীর হিসেবে এবং তাদের পরিবারকে সুরক্ষা দেওয়া হবে রাষ্ট্রীয়ভাবে। আওয়ামী লীগ বৈষম্যভাবে কোটা ব্যবস্থা চালু করেছিল এবং তাদের দুর্নীতি ছিল বেশি, যার কারণে গণ আন্দোলন হয় আর গণ আন্দোলন একসময় গণ অভ্যুত্থানের রূপ নেয়।
এবং এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল।
তো বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করেন আজকে বিকাল পাঁচটার দিকে এবং তিনি ফ্যাসিবাদের সরকারের সব কথাগুলো উল্লেখ করেন এবং জুলাই মাসে কী কী ঘটনা হয়েছে।
এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডে স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে।
গত বছর পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ফ্যাসিবাদের পতন হয় আওয়ামী লীগ সরকারের। ওই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তীব্র জনরোষ থেকে বাঁচাতে পালিয়ে যান ভারতে। তো পাঁচই আগস্ট সরকার পতনের পর আটই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত হয় সরকার জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত।
এবং যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র।
জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য ছিল তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কারা কারা ঘোষণাপত্র পাঠ করেছিলেন যখন তখন শুনেছেন অবশ্যই তারা কমেন্ট করবেন। তো আজকের মতন এখানেই শেষ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিউজে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।